মাগো মা, ও মা, মুখে একটা পূর্বাচলে জমি দেন না মা, আমি আপনার অবৈধ ঘরের অবৈধ সন্তান বলছি মা। ও তবা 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 তবা, না মাগো, আমি একজন বৈধ বাবা মার বৈধ সন্তান, আপনার ছেলের মিতা বলছি মা। মাগো, আপনি উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী, মাদার অফ হিউম্যানিটি, আদর্শ একজন মা। মাগো, আপনার এই দুঃসম্পর্কের সন্তানকে পূর্বাচলের জমি থেকে ফিরিয়ে দিয়েন না মা। মাগো, আমি আপনাদের দোয়ায় সকলের সামনে সার্কাস করে থাকি সবসময় মা। ও আবার ভুল করলাম, যাক, আচ্ছা মাগো, আমি আপনাদের দোয়ায় সকলকে বিনোদন দিয়ে থাকি সবসময় মা। দয়া করে আমার সেই বিনোদনে খুশি হয়ে আমাকে একটা জমি দান করেন না পূর্বাচলে মা। মা ডাকতে ডাকতে মোহে একটু ফ্যান উঠতে গেছে রে, এতে আবার আপনারা কিছু মনে করেন না। আসলে মা ডাইকে যদি ঢাকা শহরে দুই একটা জমি বাগান যায় ভালো জায়গায়, তাহলে একজনের জায়গায় দুই তিনজন মা বানাইতে সমস্যা কি, নাকি কোন আপনারা? কিন্তু আমার কথা হইছে, এতদিন নাইলে প্রধানমন্ত্রী মহিলা ছিল দেখে দুই তিনটা করে মা বানাইছেন একজনে, কিন্তু ভবিষ্যতে বাংলাদেশে যদি পুরুষ প্রধানমন্ত্রী আসে, এই সময় কি আবার দুই তিনটা করে বাপ বানাইবেন একজনে?